আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমার কাছে আপনারা গোপাল ভোগ আম দেখতে পাচ্ছেন। গতকালের চাইতে আজকে বাজার একটু কমে গেছে, স্পেশালি একশো দেড়শো টাকা কমে গেছে। তারপরেও আমটি ভালো। এই আমটি আজকে বেচা কেনা চলছে তেইশশো থেকে চব্বিশশো টাকা দরে, এবং যেটি সবচাইতে ভালো কোয়ালিটির মাথার আম সেটি পঁচিশশো টাকা দরে বেচা কেনা চলছে। যেটি গতকাল ছাব্বিশশো ছিল সেটি আজকে পঁচিশশো এরকম বেচা কেনা চলছে। তো বন্ধুরা, আপনাদের যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আমার কাছে কিন্তু আপনারা প্রচুর আম দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ওইখানে, যে এইখানে এবং এইদিকে বাজারে আজ প্রচুর পরিমাণে আম এসেছে। খুব ভালোই কিন্তু আমের চাহিদা এবং চাপ রয়েছে। তো বন্ধুরা, আপনারা ইতোমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাকে জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারা অবশ্যই আমাকে জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar Sultanpur Boro Bazar.